চরিত্রাভিনেতাদের মানুষ বলে মনে করেন না। tollywoo industry সম্পর্কে হঠাৎ এমন কথা বললেন কেন অভিনেত্রী sanghasri singha? অভিনেত্রী সঙ্ঘশ্রী সিনহা টলিউডের এক জনপ্রিয় অভিনেত্রী। বহু বছর ধরে এই ইন্ডাস্ট্রিতে রয়েছেন। নিজের অভিনয় দক্ষতায় বরাবর দর্শকের মন জয় করে নিয়েছেন এই অভিনেত্রী। ছোট পর্দায় আমি সিরাজের বেগম, কি করে বলবো তোমায়, বোধিসত্ত্বের বোধবুদ্ধির মতো একাধিক জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। শুধু ছোট পর্দায় নয়, বড় পর্দাতেও চুটিয়ে কাজ করেছেন এই অভিনেত্রী। লে ছক্কা, ক্রস কানেকশন অভিনয় করে প্রশংসাও পেয়েছেন। তাকে দেখা গিয়েছে আবির চট্টোপাধ্যায় এবং ঋতাভরী চক্রবর্তী অভিনীত সিনেমা ফাটাফাটিতে। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক নবাব নন্দিনীতে নন্দিনীর দজ্জাল কাকিমা গীতার চরিত্রে অভিনয় করে দুর্দান্ত প্রশংসা পেয়েছিলেন তিনি। গোলগাল চেহারা নিয়েই ফাটিয়ে অভিনয় করেছেন অভিনেত্রী, কিন্তু তার মানে এই নয় যে চেহারা নিয়ে তাকে কখনো কোনো বাঁকা মন্তব্য শুনতে হয়নি। বডি শেমিংয়ের জন্য একসময় বাদ পড়েছেন একাধিক সিনেমা থেকে। একসঙ্গে এ প্রসঙ্গে একবার এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন, আমার বয়সী এমনকি আমার থেকে বড় অনেকেই নায়িকা চরিত্রে অভিনয় করেন, কেবলমাত্র তারা তন্নি বলে। মোটাদের এখনো নায়িকা হিসেবে মেনে নেওয়া হয় না, মোটারা যেন শুধুই কমেডি করবে। মালদার বাসিন্দা সঙ্ঘশ্রী অভিনয়ে আসার শুরু থেকেই পড়েছিলেন নানান কঠিন প্রশ্নের মুখে। শুনতে হয়েছিল সঠিক চেহারা না হলে ক্যামেরার সামনে দাঁড়ানো যায়? শিকার হয়েছিলেন বডি শেমিংয়ের। এই মুহূর্তে অভিনেত্রী টলিউড থেকে bollywood এ পাড়ি জমিয়েছেন। পরিচালক রাজকুমার গুপ্তর ওয়েব সিরিজ পিল। এই থ্রিলার সিরিজে একজন চিকিৎসকের চরিত্রে কাজ করছেন অভিনেত্রী। bollywood অভিনেতা রিতেশ দেশমুখের সঙ্গে অভিনয় করছেন সঙ্ঘশ্রী। তিনি জানান, রিতেশ খুবই মাটির মানুষ। এখনকার ছোট পর্দার অভিনেতাদের ওর থেকে বেশি অহংকার। এছাড়া তিনি এটাও বলেন, বর্তমানে tollywoo industry তে চরিত্রাভিনেতাদের মানুষ বলেও মনে করেন না অনেকেই।